আসসালামু আলাইকুম প্রিয় বন্ধুরা, সবাই দেখতে পাচ্ছেন। আসসালামু আলাইকুম প্রিয় বন্ধুরা, সবাই দেখতে পাচ্ছেন আমরা এখন লঞ্চের ভিতরে আছি। চারপাশে প্রচন্ড কুয়াশা, সবাই দেখতে পাচ্ছেন প্রচন্ড কুয়াশা। সবাই একটু যুক্ত হই, সবাই সবাই একটু যুক্ত হই, সবাই একটু যুক্ত হই, সবাই যারা আছে সবাই একটু যুক্ত হই। প্রচুর পরিমাণে প্রচুর পরিমাণে কুয়াশা দেখতে পাচ্ছেন সবাই মিলে। এই যে প্রিয় বন্ধুরা, কিভাবে সূর্যটা উঠতেছে সবাই দেখতে পাচ্ছেন, খুবই সুন্দর সূর্যটা। সবাই একটু যুক্ত হই। দেখুন প্রিয় বন্ধুরা, নদীর বুকে কিভাবে সূর্যটা উঠতেছে। প্রিয় বন্ধুরা, সবাই দেখতে পাচ্ছেন সূর্যটা কিভাবে উঠতেছে। নদীতে প্রচুর পরিমাণে কুয়াশা হইতেছে, প্রচুর পরিমাণে কুয়াশা।
আপনাদেরকে লাইভ দেখাচ্ছি, সবাই একটু যুক্ত হই। সবাই যারা যারা যুক্ত আছে সবাই একটু যুক্ত হই। সবাই দেখতে পারতেছেন কি পরিমাণে কুয়াশা পড়তেছে। সবাই যুক্ত হই, সবাই যারা আছে সবাই একটু লাইক কমেন্ট করি, সবাই সবাই একটু কমেন্ট করি। দেখুন প্রিয় বন্ধুরা কি পরিমাণে কুয়াশা হইতেছে। আপনাদেরকে লাইভ দেখানোর চেষ্টা করতেছি। এই যে সূর্যটা উঠতেছে, সবাই একটু শেয়ার করে দিই লাইভটা, সবাই একটু শেয়ার করি, সবাই একটু শেয়ার করে দিই। সবাই সবাই দেখতে পাচ্ছেন কি পরিমাণে কুয়াশা, প্রচুর পরিমাণে কুয়াশা দেখতে পাচ্ছেন সবাই। নদীতে লঞ্চ চলাচলটা খুবই ভয়ঙ্কর। সবাই একটু যুক্ত না দেখতে পারতেছেন, এই যে দেখেন, এই যে একটু লঞ্চ আইতেছে, প্রচুর পানির স্রোত, পানির স্রোত গুলা দেখ। আলহামদুলিল্লাহ ভাই। সবাই একটু লাইভটি শেয়ার করে দেই, সবাই একটু কমেন্ট করে দেখ কি সুন্দর কবুতর গুলো যাচ্ছে। সবাই একটু লাইক কমেন্ট করি, সবাই যারা আছে সবাই একটু কমেন্ট করি। একজনে লেখছে হাই, ধন্যবাদ ভাই। সবাই একটু কমেন্ট করি, সবাই যারা যারা আছে সবাই একটু কমেন্ট করি, সবাই একটু কমেন্ট করি সবাই।
যারা আছে সবাই একটু কমেন্ট করি, তারা কোথা থেকে লাইভটি দেখতেছেন সবাই একটু কমেন্ট করে জানাবেন। দেখুন প্রিয় বন্ধুরা, নদীতে কি পরিমাণ কুয়াশা আপনাদেরকে দেখানোর চেষ্টা করতেছি। প্রচন্ড ঠান্ডা, হাতের সব বরফ হয়ে যাইতেছে। সবাই লাইক দিই, সবাই সবাই একটু লাইক কমেন্ট করি, সবাই যারা আছে সবাই একটু লাইক কমেন্ট করি। আপনাদেরকে সূর্যটা একটু দেখানোর চেষ্টা করতেছি। এটা দেখতে পাচ্ছেন সূর্যটা, আপনাদেরকে সূর্যটা একটু দেখানোর চেষ্টা করতেছি। দেখেন কুয়াশার কারণে সূর্যটা বন্ধ দেখা যাচ্ছে। সবাই একটু যুক্ত হই, সবাই। প্রচুর পরিমাণে কুয়াশা পড়তেছে, সবাই দেখতে পারতেছেন। সবাই একটু যুক্ত হই, সবাই যারা যারা আছে সবাই একটু যুক্ত হই, সবাই একটু যুক্ত হই, সবাই একটু যুক্ত থাকি। দেখতে পাচ্ছেন প্রিয় বন্ধুরা, প্রচুর পরিমাণ ঠান্ডা পড়তেছে, সবাই একটু যুক্ত থাকি। অনেকের কমেন্ট দেখা যাচ্ছে না, সবাই একটু কমেন্ট করি ভাই, সবাই একটু কমেন্ট করি। কারা কোথা থেকে লাইভটি দেখতেছি সবাই একটু কমেন্ট করে জানাই, সবাই একটু কমেন্ট করে জানাই, সবাই যারা আছে সবাই একটু কমেন্ট করি। নদীতে প্রচুর পরিমাণে ঠান্ডা পড়তেছে, সবাই একটু যুক্ত হই।
দেখেন প্রিয় বন্ধুরা, সূর্যটা কত সুন্দর সকালবেলা, কুয়াশার মাঝখান দিয়ে সূর্যটা বের হয়েছে। প্রিয় বন্ধুরা, সবাই একটু যুক্ত হই, সবাই একটু যুক্ত হই, সবাই যারা যারা আছে সবাই একটু যুক্ত হই। এই যে দেখুন একটি জাহাজ দেখা যাচ্ছে, একটি জাহাজ দেখা যাচ্ছে। কি অবস্থা জাহাজটি দেখতে পাচ্ছেন সবাই। দেখেন একটা মালবাহী জাহাজ, একটি মালবাহী জাহাজ। প্রিয় বন্ধুরা, সবাই একটু লাইভটা শেয়ার করে দিই, একটু কমেন্ট করে জানাই কারা কোথা থেকে লাইভটা দেখতেছি, কারা কোথা থেকে লাইভটা দেখতেছি সবাই একটু কমেন্ট করে জানাই। সবাই একটু যুক্ত থাকি, সবাই সবাই একটু যুক্ত হই, সবাই সবাই একটু যুক্ত হই। প্রিয় বন্ধুরা, কি পরিমাণ পাখি দেখা যাচ্ছে দেখ, সবাই একটু যুক্ত হই সবাই। সকালবেলা সূর্যটা দেখুন, সকালবেলা সূর্যটা কত সুন্দর লাগতেছে, মাশাআল্লাহ কত সুন্দর সূর্যটা।
প্রিয় বন্ধুরা, কি পরিমাণে কুয়াশা পড়তেছে সবাই একটু লক্ষ্য রাখুন। নদীর ভিতরে প্রচুর পরিমাণে কুয়াশা। এই যে ছোট ছোট জাহাজগুলো, মালবাহী জাহাজ, তারা যাইতেছে।